আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন আসছেন, তাদের যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আমি এসেছি প্রয়াগরাজে। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিন নদীর সঙ্গমস্থল, যেটা এখন মহাকুম্ভ নামে পরিচিত, সেই মহাকুম্ভে স্নান করতে। প্রচণ্ড অনেক লোকের সমাগম, লোকে অনেক অনেক পুণ্যার্থীর আগমন ঘটেছে। আমরা কোয়াবান থেকে এসেছি। দূরে বোটে করে অনেকে অনেকে সঙ্গমস্থলে যাচ্ছে, অনেকেই বিকেলের শেষ আলোয় তাদের পুণ্য স্নান সেরে নিচ্ছে। ওদিকে মাইকে ঘোষণা হচ্ছে। আমার সাথে এসেছে আমার সঞ্জয় দা এবং আরও আমাদের কোয়াবান থেকে আমরা তিনটি পরিবার একসাথে এসেছি এই পুণ্যকুম্ভের পুণ্য স্নান সারতে। যদি আমার এই চ্যানেলটিকে আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে এনারা
তিনজন একসাথ তুলি দেখতো।
এই যে আমরা এই যে পোয়াবান থেকে তিনজন এসেছি। তিনজন এই যে পুণ্য স্নান করে সবেমাত্র, তিনজন পুণ্য স্নান করে সবেমাত্র উঠে এসেছেন।
এইদিকে, এইদিকে, এইদিকে।
চ্যানেলটিতে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।